Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই এসেছেন। বিশেষ করে বর্ষায় যখন পানি তুই তুই করে যে এই জায়গাটিতে, তখন এসেছেন। কিন্তু এই সময় এই জায়গাটিতে আসার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো। আমরা এমন একটি জায়গায় আছি, সেই জায়গাটির নাম হচ্ছে রাতারগুল। এই রাতারগুল আজকে যেভাবে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, অনেকেই মানে এই রকম রাতারগুলের রূপ কখনো দেখেননি। এখন মানে অন্য রূপে একটি রাতারগুল দেখতে পারবেন। আমরা রাতারগুলের এই অবস্থায় আমরা দেখছি যে এখন রাতারগুলে কোনো পানি নেই। বিশেষ করে এই যে বৃক্ষগুলো আছে, যে গাছগুলো আছে, সেই গাছগুলোতে কোনো নিচে পানি নেই। এবং এখন গাছের যে আসল যে গাছ একদম নিচ থেকে শুরু হয়ে উপর পর্যন্ত তা আজকে দেখাবো। এবং অন্যরকম মানে বর্তমানে রাতারগুল কী রকম সেটা আপনারা দেখবেন। এবং আমরা বিশ্বাস করি যে আজকের এই প্রতিবেদন দেখার পর আপনারা কেউ না কেউ ছুটির দিনে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আসার চেষ্টা করবেন। এবং আমরা দেখাচ্ছি এই যে এই মিঠা পানিবিহীন এই রাতারগুল। আমরা জানি বাংলাদেশের একমাত্র মিঠা পানির জায়গা হচ্ছে এই রাতারগুল, এবং এই রাতারগুলের মিঠে পানিতে যে গাছগুলো হয়, সেই গাছগুলো এখন মিঠা পানি ছাড়া গাছগুলো এখনো দাঁড়িয়ে আছে এবং গাছগুলোর সুন্দরতাটা আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আমরা দেখছি যে অনেক জায়গায় এখনো মানে সামান্য পানি আছে। এবং আমরা যদি এই যে মানে শেকড়, আমরা যদি মানে এই যে গাছের যে এই দেখুন আপনারা মানে দেখতে অবশ্যই মানে ভালো লাগছে। এই দেখুন, এই যে দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যগুলো কিন্তু আপনি বর্ষায় আসলে বা যখন পানি থাকে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন না, কারণ এগুলো পানির নিচে থাকে। যে কত ধরনের গাছ আছে এই রাতারগুলের, এবং এই রাতারগুল আসলে এই যে তার মানে রূপ বদলে সেটা কতদিন পর পর, এবং এই যে বর্ষায় কেমন এবং বর্ষা এই হেমন্তে কেমন এই রাতারগুল, সেই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
আসলে বলতে গেলে এটা বাস্তবে যে জিনিসগুলা অইল গিয়া, এই রাতারগুল অইল গিয়া জলার বন, সোয়াম্প ফরেস্ট, মিঠা পানির রাতারগুল। এই রাতারগুল বর্ষাকালে আসলে একটা সৌন্দর্য, গাছের ফাঁকে ফাঁকে ঘুরলেন, পানি বেশি, কিন্তু এখানোর মাঝে একটা নৌকা দিয়ে একটা রিস্ক আছে, যেমন ধরলো কোনো যদি বাই চান্স হয় নাই অ্যাক্সিডেন্ট, যদি অই যায় তে মানে বিভিন্ন, কিন্তু গাছটা কীরকম এখানে উৎপাদন অইলো, এগুলা দেখতে পাইলে না। বর্তমানে এই জিনিসটা যেমন গাছের শিকল আছে, কত সুন্দর শিকল, এই শিকলগুলা দেখতে পাইলেন, গাছটা মাটি থাকি উঠলো, হাঁটলেন, এই গাছের গুড়াতে ছবি উঠাইলেন, এই গাছের গুড়াতে ছবি উঠাইলেন, গাছের ফাঁকে মাথা রাখিয়া উঠাইলেন, বিভিন্ন রূপে উঠাইলেন। এই হিসাবে দেখা যায় বর্ষাকাল থাকি শুকনা মৌসুমে আরো বালা সৌন্দর্যটা উপভোগ করলেন। এবং কত ধরনের, যেমন তো মুত্রা গাছ আছে, মুত্রা গাছটা পানির নিচে থাকে, এখন শুকনা মৌসুমে গাছটা দেখলেন, শীতল পাটির গাছ, মুত্রা গাছ, জালি বেতের গাছ, বিভিন্ন প্রাকৃতিক গাছ আছে, ইজল গাছ আছে, করস গাছ আছে, বরুণ গাছ আছে, বলালত আছে, গুজাকাটা লত আছে, বিভিন্ন ধরনের গাছ দেখতে পাইলেন, হাঁটলেন। এই সৌন্দর্যটা উপভোগ করতে আপনারা এখনকার যে শীত সিজন আছে, শীত সিজনে আসলে আপনারা এই মানে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এটা হলো সংরক্ষিত এলাকা হিসাবে ভিতরে কোনো সুযোগ সুবিধা করা যাচ্ছে না, কিন্তু এই যে মানে যে যেটা আছে, ঘাটও আছে, ঘাটও ওয়াশরুম আছে, পার্কিং আছে, আর দোকানপাট আছে। তো জঙ্গলে তো নৌকা দিয়ে আসবে, লেক আছে, লেকে লেকে পানি আছে, আসতে পারবে। তাছাড়া দায়িত্বশীল বন বিভাগের লোক আছে, আমরা সহ ব্যবস্থাপনা কমিটি থাকি, আমরা টিকিট পরিদর্শক যারা আছি, আমরা আছি, আমরা তারারে দেখাইয়া ইনো নিরাপদ আছে, কোনো সমস্যা নাই, এগো সেফটির লাগি কোনো সমস্যা নাই। ইখানো মাঝিরে আমরা ট্রেনিং দিছি, মাঝি ইকো গাইড হিসাবে আছে, কার্ড আছে, ই হিসাবে কোনো সমস্যা নাই, আপনারা নৌকাতে আসতে পারবেন, আবার নিরাপদে চলিয়ে যেতে পারবেন। 6 মাস পানির নিচে, 6 মাস শুকনা থাকে গাছটা, অনেক পুরানো গাছ, মানে কত বছর হইছে আমি নিজেও বলতে পারবো না, আমার দাদার আমল থাকি আরো যত কি গাছটা এইরকম আসতেছে।
আমরা আগেও দেখেছিলাম, এখনো দেখাচ্ছি। এই দেখুন, মানে এই শুরু হয়েছে গাছের। এই গাছগুলো যখন আপনারা দেখবেন তখন কিন্তু আপনাদের সত্যি ভালো লাগবে। এই হেমন্তর যে রাতারগুল, সেটা সত্যি মানে অসাধারণ, দেখতে খুব সুন্দর। কিন্তু এই যে এখানে লেক আছে, সেই লেক দিয়ে এখানে নৌকার ব্যবস্থা আছে। নৌকা করে আপনারা এই শুকনো জায়গায় এখানে আসবেন, এসে আপনারা মানে এখানে এই গাছগুলো দেখতে পারবেন। আমরা দেখছি এখনো অনেক পর্যটকরা আসেন এখানে, এবং আমরা চেষ্টা করব কয়েকজন পর্যটকদের সাথে এখানে কথা বলা। রাতারগুলের যে গাছগুলো, সেই গাছগুলো এইভাবেই শুরু হয় এবং এই যে দৃশ্যটা, সেটা কিন্তু যখন বর্ষা আসবে আপনি দেখতে পারবেন না।
আমি টুরিস্টের গাইড এবং মাঝি। মামা, প্রচুর আছে, এখন শিকড়গুলা দেখা গেল, গাছের নিচগুলা দেখা গেল, মুস্তাক গাছ দেখা গেল, কুশি বন দেখা গেল। আগে তো এই বর্ষার সময় এলে কুশি বন দেখা যায় না, জোগড়া বন দেখা যায় না, বিভিন্ন আকারে বন আছে, এটা মুড়ে যায় কি। এখন কিন্তু এই গাছের শিকড়গুলা, সব গাছের শিকড়গুলা দেখা যায়।
এই যে আমরা যে দৃশ্যগুলো বারবার দেখাচ্ছি, এই দৃশ্যগুলো কিন্তু আপনারা যখন হেমন্ত আসবে, যখন পানি চলে আসবে, তখন এই দৃশ্যগুলো কিন্তু আপনারা পাবেন না। এই দেখুন, আসলে বোঝা যাচ্ছে কেউ হাত দিয়ে সুন্দর করে এই জায়গাটি একদম কারুকাজ করে এখানে রেখেছেন, কিন্তু এইটা না, এটা মানে একদম মানে ন্যাচারালি কিন্তু এরকম। এই যে দৃশ্যটা, সেটা কিন্তু কোনো মানুষ না, এটা প্রাকৃতিকভাবে এই ন্যাচারালি এই মানে এখানে আছে। তো বলেন, আমরা নৌকা করে আবারও যাচ্ছি এখানে, এবং আমরা সর্বোপরি একটি জিনিসই বলতে পারি আপনাদেরকে যে এখনকার যে রাতারগুল, এই যে এই দৃশ্য, এই দৃশ্যগুলো কিন্তু আপনি বর্ষায় আসলে পাবেন না। তাই আমরা সবাইকে একটি অনুরোধ করতে পারি যে আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা একটি পরিবার পরিজন নিয়ে আপনারা নির্দ্বিধায়, মানে কোনো মানে নিরাপত্তার বিষয়ে খুব মানে এখানে খুব ভালো এবং সব ধরনের সুযোগ সুবিধা। আমরা এখন যে দৃশ্যটি দেখছেন সেটা হচ্ছে লেক। এই লেকেই আপনারা নৌকা করে আসবেন, এসে আপনারা লেকের পাড়ে উঠবেন। উঠার পর এখানে দেখবেন যে পর্যটকরা কিন্তু এখানে তারা আসছেন এবং তারা এসে তারা তাদের পরিবার পরিজন নিয়ে তারা এখানে ঘুরছেন, ছবি উঠছেন এবং তারা আনন্দ করছেন। তো আমরা এই বিষয়গুলো আমরা একটু মানে আপনাদের সামনে তুলে ধরার জন্য যে আমরা এই রাতারগুল সম্পর্কে আসলে বাংলাদেশের এমন কোনো জায়গা নেই, এমন কোনো পর্যটক নেই যে যারা রাতারগুল সম্পর্কে জানেন না। তো আমরা চাই যে এই রাতারগুলে যারা এসেছেন আপনারা এই সময় একবার এসে ঘুরে দেখুন, আপনারা অন্য একটি রাতারগুল দেখতে পারবেন। মানে কি বলবো, আমরা যদি বলি এইভাবে যে এখনের রাতারগুল কিন্তু অন্যরকম। আমরা এই বিষয়ে একটু মানে আমরা দেখছি যে অনেক পর্যটকরা মানে রাতারগুল ঘুরতে আসছেন, দেখতে আসছেন। আমরা একটু এই যে দৃশ্যগুলো দেখছেন, এই দৃশ্যগুলো কিন্তু আপনারা বর্ষায় আসলে আপনি পাবেন না। যখন এই আমরা এখানে আমরা একটু এই যে দেখুন পর্যটকরা আসছেন, তারা পরিবার পরিজন নিয়ে তারা আসছেন। আমরা চেষ্টা করব দেখি তাদের সাথে একটু কথা বলি। আমরা আপনাদের সাথে একটু কথা বলা যাবে? আমরা একটু কথা বলি। আপনারা একটু, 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 একটু। আপনারা কোথায় থেকে আসলেন?
আমরা ঢাকা থেকে এসেছি।
কতজন আসলেন?
আমরা টোটাল 12 জন আসছি।
তো কেমন লাগছে রাতারগুল? তো তার আগে আসছিলেন একবার?
না, এর আগে আমি আর আসিনি, আজকে ফার্স্ট আসছি।
তো রাতারগুল সম্পর্কে আপনি ঢাকা থেকে আসার পর রাতারগুল সম্পর্কে কি বলবেন?
ভালো লাগতেছে।
আপনি পানি কমার পর দৃশ্যগুলো যা দেখেছেন, কিন্তু পানি থাকলে কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায় না।
সেটা ঠিক, ভিতরে বাগানগুলি দেখা যাচ্ছে, জঙ্গল।
তো পরিবারে যাদেরকে নিয়ে আসলেন সবাই খুশি আপনার উপর?
হ্যাঁ, সবাই খুশি মোটামুটি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলবো, এখানে দেখছি আমাদের অনেক আপুরা আছেন, আপনাদের একটু বলবেন যে কেমন লাগছে রাতারগুল সিলেটে এসে, একটু বলবেন?
আপনাদেরকে দেখছি আমরা আসার সময়, কেমন লাগছে রাতারগুল?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। ন্যাচারাল ওয়েদার, ভালোই লাগছে। হ্যাঁ, দেখেছি, ইউটিউবে দেখেছি। আর এখন বাস্তবে, হ্যাঁ, দেখছি, এখন বাস্তবে দেখছি।
ভালো লাগছে?
দেখলাম, হ্যাঁ। সবাই এসে দেখে যান, ন্যাচারাল ওয়েদার, ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকের সাথে এখানে কথা বললাম। এখানে পর্যটক যারা আছেন, আমরা দেখছি তাদের পরিবার পরিজন নিয়ে সবাই এই ঢাকা থেকে তারা এই রাতারগুল দেখতে আসছেন এবং তারা বলছেন যে বর্ষায় রাতারগুল যেরকম, হেমন্তে অন্যরকম, এবং তারা কিন্তু খুবই খুশি। তো দর্শক, আমরা কথা বলছিলাম এখানে এই যে ঢাকা থেকে অনেক পর্যটকরা আসছেন এবং তারা কিন্তু এই রাতারগুল দেখলেন। আমরাও আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ভিন্ন রূপে, অন্য রূপে মানে রাতারগুল, যে দৃশ্যগুলো আসলে সচরাচর দেখা যায় না। যেমন এই যে এই যে মানে কি সুন্দর, মানে বোঝা যায় কেউ কারুকাজ করে এখানে রেখেছেন, কিন্তু না, এটা যদি আপনারা সত্যি সত্যি দেখতে চান এই সময়ে, এই আর কিছুদিন পর কিন্তু আবার মানে পানি চলে আসবে, সেই দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো আর দেখতে পারবেন না। তো এখানে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা এবং আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন। এবং আমরা জানি না যে এরকম এই রাতারগুল আপনারা কজন দেখেছেন, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, সেই রাতারগুলের এই অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন। এই দেখুন, এখানে সত্যি মানে এটা বিশ্বাস হয় যে এটা মানে প্রাকৃতিকভাবে এটা এরকম, এটা সত্যি এটা প্রাকৃতিকভাবে। এই দেখুন, একটা গাছ মানে কিরকম তার মানে এটা কিন্তু সত্যি গাছ, এটা একদম প্রাকৃতিকভাবে এই গাছের এই কারুকাজ করা। এই কারুকাজটি আসলে সম্পূর্ণ আলাদা। এই কারুকাজটি যদি দেখতে হয় তাহলে কিন্তু এই সময়ে আপনাকে রাতারগুল আসতে হবে। আমরা এই দৃশ্যগুলো সবসময় আপনাদের সামনে তুলে ধরি শুধু আপনারা দেখার জন্য। তো দেশে যে যেখান থেকে দেখছেন দর্শক, আমরা আশা করি যে আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আসবেন এবং রাতারগুলের যে একটি সম্পূর্ণ অন্যরকম একটি চেহারা বা অন্যরকম দৃশ্য, সেটা অবশ্যই আপনারা মিস করবেন না। যেমন এই যে গাছগুলো, এই গাছগুলো আপনারা দেখছেন আর মনে হচ্ছে যে কেউ মানে কোনো মানুষ এটাকে কারুকাজ করে রেখেছেন, কিন্তু এইটা একদম রিয়েলিটি। এই প্রকৃতিগতভাবেই মানে এই গাছগুলো তার এরকম দেখাচ্ছে। তো সবার প্রতি একটি অনুরোধ করব যে এই যে দৃশ্যগুলো দেখছেন, এই যে আমি যে গাছের মানে কাছে দাঁড়িয়ে আছি, আমি যখন বর্ষা থাকতো তাহলে কিন্তু এতটুকু পানি থাকতো, আমি এই নিচের যে দৃশ্যগুলো এগুলো দেখতে পারতাম না। আমারও সৌভাগ্য এবং আমি চেষ্টা করছি যে এইভাবে মানে এইরকম ব্যতিক্রমী বিষয়গুলো, এই যে রাতারগুল মানে বাংলাদেশের সবার কাছে পরিচিত, কিন্তু রাতারগুলের যে এই সময়ে যে দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন যদি আসেন, সেটা কিন্তু বর্ষার সময় আসতে পারবেন। তো বর্ষা এক ধরনের সৌন্দর্য এই রাতারগুলের, হেমন্তে আরেক ধরনের সৌন্দর্য, দুই সৌন্দর্যই আপনারা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাবো। পাশাপাশি এখানে নৌকা কিন্তু 12 মাসই চলে। এখানে নৌকার মাঝি যারা আছেন তারা খুবই মানে সহযোগিতা আপনাদের করবেন। কারো কোনো এখন পর্যন্ত রাতারগুলে কারো কোনো সমস্যা হয়নি, হবেও না, কারণ এখানে নিরাপত্তার বিষয়টাও এখানে খুব মানে জোর দিয়ে এখানে দেখানো হয়। তো রাতারগুলকে দেখুন, দেশের প্রাকৃতিক যে সুন্দরতাটা সবাই পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে উপভোগ করুন, সেই আশা সেই প্রত্যাশা রাখছি সবার প্রতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।